এ কি খাও কি খাও কি খাও? হ্যাঁ কি খাও তুমি? খুব মজার একটা জিনিস তাই না? এটা কি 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 এটা?
আম।
এই হচ্ছে ও মা গো আমের বড়া, এ হচ্ছে আম। হ্যাঁ কাঁচা আম, কাঁচা আম। ইন্টারেস্টিং বিষয়, ইন্টারেস্টিং বিষয়। কাঁচা আম তো ইন্টারেস্টিং বিষয় হওয়ার কথা না, এরপর ইন্টারেস্টিং কেন? মাত্র ফেব্রুয়ারি মাস চলতেছে, প্রমাণ দেখাই। ফেব্রুয়ারি মাস, এই যে এই যে এই যে এই যে হ্যাঁ ফেব্রুয়ারি মাসের এই যে এই যে পঁচিশ তারিখ ফেব্রুয়ারি মাস বারোটা আটত্রিশ। তো ফেব্রুয়ারি মাসে তো আম গাছে শুধু আমের মুকুল থাকে, মাত্র বই লাইছে। আমরা গ্রাম্য ভাষা যেটা, আম গাছে তো মাত্র বই লাইছে, আম তো ধরতে ধরতে আরো এক দুই মাস। তুমি কাঁচা আম খাইতেছ, সৌভাগ্যের বিষয় না তো কি, সচরাচর কিন্তু পাওয়া যায় না।
মানে আমের সিজনে যে মজা লাগে না, আম এত মজা লাগতেছে,
এত মজা লাগতেছে, কারণ প্রথম গ্রানটা পাইছো অনেক দিন পরে, এক বছর পরে, ঠিক না?
মজা
তো কাঁচা আমটা খুব মজার বিষয়।
মানে এই আমরাই মজা অন্যরকম।
টুকটাক
গ্রানও কামড় দিলে নারকেলের মতন ভেঙ্গা জায়গা।
হুম কি আম না জানি আল্লাহ মাহবুদে জানে। তবে মাঝে মধ্যেই ফলের দোকান, যে ফলের দোকানগুলিতে পাওয়া যায়, দেখা শখ কইরা আমি কিনে আনছি। আমি আইনা ফ্রিজে তুইছি, আমি কই দেহি খুঁজা পাক পায়া খাওয়া শুরু করুক, পরে আমি তাদের প্রমাণ রেখে দেব। মাঝে মাঝে তো কিছু বলে খাওয়াই না, কিছু যে খাওয়াই না। এই যে গড় সিজনের আম, এটা কি খাওয়াইলাম? হ্যাঁ সোনার হরিণ খাওয়াইছি জি।
যার যারই হয়েছে। বাবারে বাবা।
এটা পাইবা কই তুমি? এটা দামও কিন্তু অনেক, ছোট বল। দুইটা আম কত রাখছে? দুইটা আম একশো আশি টাকা রাখছে, একশো আশি টাকা রাখছে দুইটা আম। কত দূর হয়েছে তা কইতারি না, এই সাইজের দুইটা আম। তো যাই হোক, এই আম কাঁচা আম, কাঁচা ইয়া এই কি বলে কি,
হুম হুম যে আমের মধ্যে কি আঁশ,
হুম এরপরে এমন না যে কর আম, এটা বাদ আম। এই যে লবণ মরিচ দিয়া এই কাঁচা আম হেভি টেস্ট হবে আশা করি।
হুম শ্বাস।
আমি একটু খাই, আমি একটু খাই, আমি একটু খাই।
হুম
আহ হুম কস করে ভাঙ্গা কামড় দিলে খুব মজা।
কইতেছেন না।
গ্রানটা খুব মজার, উপরে খাই তো মিষ্টি মিষ্টি লাগতেছে।
বেশি খেলে সমস্যা নেই।
সমস্যা কি আছে, খাইবা, এটা তো ভিটামিন সি আছে প্রচুর পরিমাণে।
সার হয়তো আমি খাইলে দিছি।
খাও, দুইটা আম হই। খুব মজা লাগলো, ভাল লাগলো।
কামড় দিলে যেটা গ্রান বেরো
হুম,
লগে কাসুন দিলে আর মজা লাগলো হইলো।
আহা, কাসুন্দিটা আমি আইন আনলাম না। এই এই আম দিয়া কাসুন্দি খাইবা, এই দিওতে না। একবার কইছিলাম না একটা কাসুন্দি দরকার ছিল। আচ্ছা, আরেকবার কাসুন্দি আনবো একটা।